আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি SSC ফিজিক্সের সাজেশন এবং গাইডলাইন নিয়ে কথা বলবো। যারা দুই হাজার ছাব্বিশ সালে SSC পরীক্ষা দেবা তাদের জন্য প্রি টেস্টের সাজেশন, এবং যারা দুই হাজার সাতাশ সালে পরীক্ষা দেবা তাদের জন্য হাফ ইয়ারলি সাজেশন। মোটামুটি একই হবে, কারণ দুই হাজার ছাব্বিশ সাতাশ তোমরা উভয়েই উভয় ব্যাচই এই বইটা নতুন পেয়েছো। তোমরা এর আগে তো রান্নাঘরেই ছিলা, রান্নাবাড়া করেছো ম্যাক্সিমাম টাইম। এইবার এসে বই কিছুটা আগের সিলেবাস নিয়ে এসে কিছুটা পড়তে হচ্ছে। আসলে দুষ্টুমি করলাম, আগেও সিলেবাস ভালো ছিল। তো সমস্যা যেটা হয়, যখন আর্টস বা কোনো একটা গ্রুপে তোমরা যাও, যেমন science এর জন্য, তখন শুধু একাধারে পড়লেই হয় না, তার জন্য ভালো গাইডলাইনের প্রয়োজন পড়ে। তুমি যেটা পড়ছো সেটা সত্যিই সেভাবে পড়া উচিত কি না। যেমন ধরো ফিজিক্সের ক্ষেত্রে হয়তো তোমরা বই পড়ছো, বা অনেকে তোমাদেরকে বলবে যে বই পড়লেই হবে, বইয়ের উপরে কিছু নাই। কিন্তু সত্যি এটাই যে SSC Physics বা HSC Physics যেটাই বলো না কেন, যদি বই পড়ে পরীক্ষা দিতে যাও তাহলে ফেল করবা, প্রশ্নই বুঝবা না। আবার যেমন ধরো যে তোমার যতগুলো অধ্যায় আছে সবগুলো অধ্যায় যদি তুমি পড়ে যাও, সেক্ষেত্রেও তোমার রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনাটা আসলে বেশি থাকে। তো সব কিছু মিলিয়েই তোমাদের অবশ্যই দিক নির্দেশনার প্রয়োজন পড়বে। যাদের যারা হয়তো বাসায় পড়ছো বা কোনো টিচারের কাছে পড়ছো, তারা হয়তো গাইডলাইন দিয়েছেন, অনেকের হয়তো এটা সম্ভব হচ্ছে না। হুম, বা অনেকে গ্রামের স্টুডেন্ট আসছো, তারা হয়তো টিচার সেভাবে পাচ্ছ না, অনলাইনে হয়তো পড়ছো বাট গাইডলাইনটা পাচ্ছ না। সেই জায়গা থেকে আমি সাজেশন এবং গাইডলাইন নিয়ে কথা বলছি। প্রথম হচ্ছে যে সৃজনশীলের ব্যাপারটা আসলে কি হয়েছে। সৃজনশীল যখন থেকে এসেছে, ঠিক যখন থেকে সৃজনশীল পদ্ধতি প্রণয়ন করা হয়েছে, যার অর্থ হয়েছে এটাই যে তুমি যেই অধ্যায়টা পড়বা সেটা সব থেকে গুরুত্ব দিয়ে পড়তে হবে। যার অর্থ হচ্ছে এই যে ওই অধ্যায় থেকে তোমার কোনো প্রশ্নে কোনো ল্যাকিংস থাকা যাবে না, কোনো টপিকে কোনো কনসেপ্ট, কোনো কনসেপচুয়াল এররে থাকা যাবে না। তোমাদের ফিজিক্সের চোদ্দোটা বা বারোটা চ্যাপ্টার যেটাই থাক না কেন, সেই চ্যাপ্টারগুলোর মধ্যেও তুমি যদি আটটা চ্যাপ্টার পড়ো তাহলেই কিন্তু তুমি এ প্লাস পেয়ে যাবা। কিন্তু ওই আটটা চ্যাপ্টার বা ওই সাতটা চ্যাপ্টার তোমাকে কোনোভাবেই যে হ্যাঁ এইটা বুঝি না তাহলে অন্যটা থেকে আনসার করব, এরকম কোনো কিছু একেবারেই হওয়া যাবে না। এবং সৃজনশীল এটা কি সেট কোশ্চেন, রাইট? যে তুমি যেই সৃজনশীলের আনসার করবা তার ক খ গ ঘ তিনটাই করতে হবে। তুমি একটা সৃজনশীলের ক তো আর একটা সৃজনশীলের গিয়ে খ করবা, এই সুযোগ কিন্তু নাই। সেই জন্য তোমাকে পড়ার সময় সেই দিকগুলো বিবেচনা করতে হবে যে যদি তুমি গতি অধ্যায় বা কাজ শক্তি ক্ষমতা অধ্যায় পড়ো, সেক্ষেত্রে তোমাকে ওই চ্যাপ্টারগুলোর ইচ অ্যান্ড এভরিথিং পড়তে হবে। এবং আরও সমস্যার ব্যাপার এখানে রয়েছে যে গতি, বল, কাজ শক্তি ক্ষমতা এই তিনটা অধ্যায় একটা টপিকের সাথে আর একটা টপিক কিন্তু রিলেটেড। সুতরাং কেউ যদি গতি অধ্যায় বা কেউ যদি কাজ শক্তি ক্ষমতা অধ্যায় পড়ো তাহলে তাকে গতি অধ্যায় পড়ে আসতে হবে।
কেউ যদি বল অধ্যায় থেকে আনসার করতে চাও তাহলে তাকে গতি অধ্যায় থেকে পড়ে আসতে হবে। যা হোক, এরকম আরও কথা বলবো, তো চলো শুরু করি। যে সম্ভাব্য অধ্যায়সমূহ এগুলোই রয়েছে। আর একটা কথা একটু বলতে চাই যে আমি কিছুদিন আগে তোমাদের সিলেবাস নিয়েছিলাম, তোমরা যদি ডেসক্রিপশনে যাও তাহলে দেখবা যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, একটা মেসেঞ্জার গ্রুপ রয়েছে। হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা তথ্য দেই যে কোন ভিডিওগুলো কবে যাবে এবং যে ভিডিওগুলো আমরা আপলোড করছি আগে থেকেই সেখানে লিঙ্ক আমরা দিয়ে দেই। এতে করে অনেক সময় হয় কি, ইউটিউবে ভিডিও দিলাম, তোমরা হয়তো দেখতেই পারলে না, তোমরা হয়তো জানোই না যে তুমি যে টপিকটা দিতে বলেছো সেটা দিয়েছি। তো এই জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে যে ভিডিওগুলো আমরা আপলোড করব, যে টপিকগুলো আপলোড করা হবে সেগুলো আগে থেকেই জানানো হয়। আর মেসেঞ্জার গ্রুপে যেটা করা হয়, তোমরা যে <clears throat> প্রবলেমগুলো দিচ্ছ, সরি, সেই প্রবলেমগুলো আমরা সলভ কিন্তু করে দিই। যেমন ধর এই যে আজকের সাজেশনটা আমরা দিচ্ছি ফিজিক্সের, যে অধ্যায়গুলো লিখেছি, যতগুলো স্টুডেন্ট তাদের সিলেবাস আমাদেরকে পাঠিয়েছো, সেই সিলেবাসগুলো আমরা দেখে কিন্তু এটা আসলে সাজেশনটা দিচ্ছি। তো সম্ভাব্য অধ্যায়সমূহ আমরা দেখেছি যে যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবা তাদের আলোর প্রতিফলন এবং স্থির তড়িৎটা ম্যাক্সিমাম জায়গায় অ্যাড করা হয়েছে। যারা দুই হাজার ছাব্বিশ সালে অর্থাৎ যাদের প্রিটেস্ট হচ্ছে তাদের আলোর প্রতিফলন এবং স্থির তড়িৎটা অ্যাড করা হয়েছে। আর যারা দুই হাজার সাতাশ সালে পরীক্ষা দেবে অর্থাৎ যারা হাফ ইয়ারলি এক্সাম দিচ্ছ তাদের জন্য দেখা যায় যে ভৌত রাশি পরিমাপ, গতি, বল, কাজশক্তি, ক্ষমতা এবং তরঙ্গ শব্দ, এই কয়টাই আসলে হচ্ছে। এখন কথা হচ্ছে যে তাহলে কে কতগুলো চ্যাপ্টার পড়বা? আমি বলবো যে তোমার মোট যে কয়টা চ্যাপ্টার রয়েছে তার সেভেন্টি পার্সেন্ট, সিক্সটি ফাইভ থেকে seventy percent, seventy five percent chapter যদি তুমি পড়তে পারো, ধরো তোমার সাতটা বা আটটা চ্যাপ্টার রয়েছে, তুমি পাঁচটা চ্যাপ্টার পড়ো বা ছয়টা চ্যাপ্টার পড়ো, এর বেশি পড়োই না, এর বেশি পড়ার কোনো প্রয়োজন নাই। আটটা চ্যাপ্টার যদি কারো থাকে, পাঁচটা চ্যাপ্টার পড়লে সেটা এনাফ, এর মধ্য থেকেই কমন আসলে পেয়ে যাবা। কিন্তু এখানে আবার ব্যাপার রয়েছে যে প্রশ্ন সংখ্যা ও প্রশ্নের ধরন কেমন। দেখো প্রশ্ন এমসিকিউ হবে তোমাদের পঁচিশটা, কিছু তো পরিবর্তন হয়েছে এবার, তাই না? তাহলে এমসিকিউ হবে তোমাদের পঁচিশটা, সেখানে কত নম্বর থাকবে? সেখানে থাকবে তোমাদের পঁচিশ বা টোয়েন্টি ফাইভ। জ্ঞানমূলক দিতে হবে চারটে, এবার কিন্তু চারটা সৃজনশীলের আনসার করতে হবে তোমাদের, রাইট? সিলেবাসটা পরিবর্তন হয়েছে, প্রশ্নের ধরন পরিবর্তন হয়েছে। জ্ঞানমূলক চারটার আনসার করতে হবে, অনুধাবনমূলক কয়টার আনসার করতে হবে? চারটার আনসার করতে হবে, এবং চারটাতে কত থাকবে? আট থাকবে। গ নাম্বারে প্রত্যেকটা গণিতে কত থাকবে? তিন করে থাকবে, তাহলে কত হবে? তিন চারে বারো হবে। আর গ নম্বর আবার ঘ নাম্বারেও গণিত থাকবে, সেখানে কত? চার করে থাকে, এখানে কত হবে? সিক্সটিন হবে। এবং তোমাদের নতুন করে সংক্ষিপ্ত প্রশ্ন অ্যাড করা হয়েছে যে পাঁচটা সংক্ষিপ্ত থাকবে আসলে দশ, এবং এই মিলিয়ে হয় আসলে সেভেন্টি ফাইভ মার্কস। এবং বাকি টোয়েন্টি ফাইভ কোথায় আসলে? বাকি টোয়েন্টি ফাইভ হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল। এই হচ্ছে হান্ড্রেড মার্কস। এখন তোমরা নতুন উঠেছ, যারা খুবই ভালো করে পড়াশোনা করেছো এর আগে থেকে তাদের জন্য আমি এখন কথা বলছি না, তারা তো ভালো। বাট একটাবার দেখো যে আমরা সবসময় ঘাবড়ে যাই কোনগুলো নিয়ে, যে ঘ নাম্বারে যে ম্যাথমেটিক্স থাকে সেটা নিয়ে, রাইট? গ এর math গুলো কিন্তু অতটা কঠিন থাকে না, একটু কনসেপ্ট জানলে, একটু পড়াশোনা করলেই কিন্তু গ নাম্বারের math গুলো তোমরা পারবা। সমস্যা কোনটা করে? সমস্যা ঘ নাম্বার করে। ঘ নাম্বারে আসলে কত মার্কস? ঘ নাম্বারে থাকে ষোলো, আর বাকি সব মার্কস পঁচাত্তরের মধ্যে ষোলো শুধু ঘ নাম্বার, আর বাকি সব মার্কস কোথায় আছে দেখো তো, এক এমসিকিউ, যেটা তোমাদের বেসিক এবং ছোট ছোট math জানলেই কিন্তু চলে। জ্ঞানমূলক সেটাও তাই, জাস্ট ছোট্ট ছোট সংজ্ঞা আসবে তোমাদের, এখানেও বেসিক। অনুধাবনমূলক কি আসবে? ছোট ছোট কিছু প্রশ্ন আসবে দুই মার্কসের, রাইট? তো এটাও কি গণিত? না, এটাও কিন্তু গণিত না, এটাও বেসিক পড়লেই বা টিচারদের লেকচার শুনলেই আর গাইডের খ নম্বরের প্রশ্নগুলোই কিন্তু কমন পাওয়া যায়। গ নম্বরে যে গণিতটা থাকে এখানে বিশাল সূত্রের যে ব্যাপার স্যাপার রয়েছে এরকম কিন্তু না, বেশ সহজ। গতি অধ্যায় থেকে সরণ কত হচ্ছে, বস্তু এত ত্বরণে গেলে এত সময় পর সরণ কত হবে, সর্বোচ্চ উচ্চতা কত হবে, এই জাতীয় জিনিসগুলোই থাকে এবং এটাও খুব বেশি কঠিন আসলে না। সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটা, এটা যদি একটু বেসিক পড়ো, ছোট ছোট math গুলো করো তাহলে, অর্থাৎ এই যে গ নাম্বারে যে গণিতগুলো আছে না তোমাদের, সেই গণিতগুলোই হয়তো এখানে দেবে, অথবা এই যে অনুধাবনমূলক যে আছে না, সেই অনুধাবনমূলকই এখানে থাকতে পারে। আর বাকি যে math গুলো থেকে তোমরা ভয় পাও খুব, সেটা হচ্ছে সেই ষোলো নম্বরের math. তো তোমরা যারা পাশ করতে চাও যে না আমার এই পরীক্ষায় মান সম্মান বাঁচানোর তাগিদে অ্যাটলিস্ট পাশ করতে হবে, তাহলে দেখো এমসিকিউ ভালো করে পড়ো, জ্ঞানমূলক অনুধাবনমূলক, গ নম্বরের ছোট ছোট যে math গুলো রয়েছে সেগুলো ভালো করে করো, আর সংক্ষিপ্ত ওই that means ওই ছোট ছোট math অথবা অনুধাবনমূলক প্রশ্নগুলো, তাহলে কিন্তু তুমি খুব ভালোভাবে পাশ করে যেতে পারবা, খুবই ভালোভাবে পাশ করে যেতে পারবে। সুতরাং তো ঘাবড়ানোর কিছু নাই। তোমরা যেটা করো ম্যাক্সিমাম সময় ওই যে ঘ নাম্বারের যে math গুলো আছে সেগুলোতে বেশি সময় দাও। আমি বলছি না যে সেগুলোতে সময় দিবা না, আমি এটা বলার চেষ্টা করছি যে এমসিকিউ, এমসিকিউ এর জন্য কি কোনো সাজেশন আছে? না, নাই। এমসিকিউ প্রত্যেকটা অধ্যায় থেকেই থাকবে। তাহলে প্রত্যেকটা অধ্যায় তোমার যদি আটটা অধ্যায় থাকে বা সাতটা অধ্যায় থাকে, সাতটা অধ্যায়ের বেসিক তোমাকে জানতে হবে। তুমি গ নাম্বারের math সেখান থেকে করো না, ঘ নাম্বারও করো না, প্রবলেম নাই। যদি সময় থাকে অ্যাটলিস্ট গ নাম্বারটা করো, ঘ নাম্বার করো না। তো প্রত্যেকটা অধ্যায়ের থেকে এমসিকিউ থাকবে, প্রত্যেকটা অধ্যায় থেকে জ্ঞানমূলক অনুধাবনমূলক থাকতে পারে, যে কোনো অধ্যায় থেকে অনুধাবনমূলক থাকতে পারে, যে কোনো অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু থাকতে পারে। তাহলে প্রত্যেকটা অধ্যায় কোনো একটা চ্যাপ্টার একেবারে তুমি বাদ দেবা, তুমি কিন্তু সেটা পারবা না, কারণ তোমাকে এমসিকিউ আনসার করতে হবে, জ্ঞানমূলক অনুধাবনমূলক সংক্ষিপ্ত প্রশ্ন, এরা যে কোনো অধ্যায় থেকে হবে।
সুতরাং আবারও বলছি, প্রতিটা অধ্যায়ের বেসিক তোমার জানতে হবে। প্রতিটা অধ্যায় থেকে যেহেতু এমসিকিউ তোমাকে আনসার করতে হবে এবং এমসিকিউ এ থাকে আসলে দেখো মোট পঁচিশ নম্বর, রাইট? ওকে, তারপর জ্ঞানমূলক অনুধাবনমূলক এগুলোতেও খুব ভালো মার্কস থাকে, একেবারেই কিন্তু আসলে কম থাকে না, তাই না? দেখো অনুধাবনমূলক আট, জ্ঞানমূলক চার, আট চারে বারো, ষোলোর কাছাকাছি হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এরা কি খুব কম ভূমিকা পালন করছে? না। তোমরা কি করো, জ্ঞানমূলক অনুধাবনমূলক পড়তেই চাও না, এমসিকিউ তোমরা পড়তেও চাও না, তোমরা শুধু গ আর ঘ এর math নিয়ে পড়ে থাকো। এতে করে দেখা যায় যে ওখানে গিয়ে জ্ঞানমূলকও পারছো না, অনুধাবনমূলকও পারছো না, এমসিকিউ পঁচিশটার মধ্যে বারোটা হয়েছে, ঘ নম্বরের math কিছু পারছো আবার কিছু পারছো না। তাহলে যখন তোমরা পড়বা এই ব্যাপারগুলো দেখে শুনে পড়বা যে তোমাদের কাছে যেই চ্যাপ্টারগুলো থাকবে সিলেবাসে, এমসিকিউ জ্ঞানমূলক অনুধাবনমূলক সংক্ষিপ্ত প্রশ্নের জন্য সবগুলো চ্যাপ্টারের বেসিক পড়বা, সেই চ্যাপ্টারে যে ছোট ছোট math গুলো আছে সেগুলো কভার করবা খুবই সুন্দর করে। হয়ে গেল, অর্থাৎ আমাদের পঁচাত্তরের মধ্যে এই ষোলো মার্কস ছাড়া কিন্তু পুরোটার প্রিপারেশন তোমার হয়ে গেল। এইবার এই যে ঘ নাম্বারের যে math গুলো, রাইট, এই math গুলোর জন্য তোমাকে খুবই ভালো প্রিপারেশন নিতে হবে। এই ঘ নাম্বারের math গুলোর জন্য তোমার শুধু সাজেশনটা কাজ করবে। যে এইবার তুমি নিয়ত করো যে আমি গতি পড়ব, বল পড়ব, কাজ শক্তি ক্ষমতা পড়ব আর তরঙ্গ শব্দ পড়ব। তুমি এই সাতটা অধ্যায়ের মধ্যে তুমি এই চারটা অধ্যায় পড়ো, আমি বলছি তুমি হান্ড্রেড মার্কসেরই আনসার করতে পারবে, হান্ড্রেডেরই আনসার করে আসবে তুমি। তাছাড়াও পার্শিয়াল মার্কিং থাকে। পার্শিয়াল মার্কিং মানে কি, তোমাদের যে ঘ নাম্বার যে গ নাম্বারের যে math গুলো করছো, কিছু মান দেয়া থাকে, তাহলে ওখানে লিখবা যে দেওয়া আছে ত্বরণের মান এত, বেগের মান এত, যেটাই থাক, বলের মান এত। তারপরে কোন সূত্র দিয়ে অঙ্ক হতে পারে সেটা তোমরা লিখতে পারবে না, সূত্রেতে ওই মানগুলো বসাতে পারবে না। এই জিনিসগুলো যদি একটু করে আসতে পারো তাহলেও তোমাকে কিন্তু চারের মধ্যে অ্যাটলিস্ট দুই দেবে বা ওয়ান পয়েন্ট ফাইভ মার্কস কিন্তু আসলে দেবে। তাহলে যেহেতু পার্শিয়াল মার্কিংই আছে গ ঘতে, ক নাম্বারে কিন্তু কোনো পার্শিয়াল মার্কিং নাই, অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্নে যদি কোনো ভুল করো, অর্থাৎ বানানো যদি ভুল হয় কেটে দিয়ে জিরো দিবে। গ ঘতে কিন্তু জিরো দিতে পারে না, একটু কিছু লিখলেই তোমাকে মার্কস দিতে হয়। তাহলে তুমি যদি ভুলও করো তারপরে কি গ ঘ এর মার্কস কাটা যাবে, ফুল কাটা যাবে না? তাহলে ওইটাতে সময় অবশ্যই দিবা, আমি বলছি না সময় দিবা না, কিন্তু এই এমসিকিউ জ্ঞানমূলক অনুধাবনমূলক সংক্ষিপ্ত প্রশ্ন এইগুলো আগে কভার করো, এইগুলো আগে খুবই ভালো করে কভার করো। তারপরে যে স্পেসিফিক চ্যাপ্টার থেকে তুমি ঘ এর আনসার করবা, যদি চারটা অধ্যায় আটটা অধ্যায় থাকে তো ম্যাক্সিমাম পাঁচটা অধ্যায়ের খুবই ভালো করে প্রিপারেশন নাও যে এই অধ্যায় থেকে যত রকমের প্রশ্ন হোক আমি সবগুলোই আনসার করব।
দেখো, আমি যদি বলি যে তুমি এইটা পড়ো, এইটা পড়ো, এইটা পড়ো, তো এই এই সাজেশনগুলো কাজ করে না। কেন কাজ করে না? কাজ করে না এই কারণে যে কাজ শক্তি ক্ষমতা অধ্যায় হয়তো তুমি পড়বাই না, অথচ আমি এখানে এসে গর্ব করে বলে যাচ্ছি যে তুমি এটা পড়ো, তুমি নিয়তি করে ছোট পড়বা না, তাহলে তুমি ঘাবড়ে যাবে না? আমাকে এখন প্রশ্ন করার মতো কোনো সুযোগ আছে? অনলাইনে কি করা যাবে? বাট আমাদেরকে করা যাবে। ডেসক্রিপশনে যাও, Massanger Group আছে, সেখানে যাও, এবং আমরা খুবই রিসেন্ট একটা জুম মিটিংয়ের ব্যবস্থা কিন্তু আসলে করব। তোমাদের পার্সোনালি যে সমস্যাগুলো হচ্ছে, যে অধ্যায়গুলো তোমরা পড়ছো, সেই অধ্যায় থেকে আসলেই তোমরা হান্ড্রেড মার্কসের আনসার করতে পারবা কি না, সেগুলোও কিন্তু আমরা তোমাদেরকে সুন্দর করে বলে দেব। সুতরাং এই যে মেন্টরশিপের ব্যাপারটা, হ্যাঁ, আমরা তোমাদেরকে ইনস্ট্রাকশন দেব, তোমরা একটু আমাদের মেসেঞ্জার গ্রুপে যুক্ত হতে পারো SSC ছাব্বিশ এবং SSC সাতাশ। এবং এর আগে যে আমার মাস্টার ক্লাসের ভিডিওগুলো দেখছো, এর আগে বন্দুকের বুলেট এবং তক্তার দেওয়া হয়েছে, গত পরশু দিন গিয়েছে না গতকালই গিয়েছে হচ্ছে তোমার স্প্রিংয়ের অঙ্ক, এগুলো কিন্তু তোমাদের কথা অনুযায়ী দেওয়া হচ্ছে, তোমাদের যে প্রবলেম, যে টপিকগুলোতে তোমাদের সমস্যা হয় সেগুলোর উপরে যাচ্ছে। তো এই ছিল মূলত ওভারঅল কথা। হ্যাঁ, এভাবে কখনো সাজেশন দেওয়া যায় না যে এই তিনটা বা এই চারটা পড়ো না, মোট যতগুলো অধ্যায় আছে সবগুলো থেকেই তো হবে প্রশ্ন মোটামুটিভাবে, তাই না? ষাটটা অধ্যায় আছে, তো ষাটটা সৃজনশীল তোমাদের হবে, তো সবগুলো অধ্যায় থেকেই হবে। তো সবগুলো অধ্যায় থেকেই যদি হয় তাহলে তোমার পছন্দ মতো তুমি অধ্যায়গুলো বেছে নাও, বাট এই কথাগুলো যেটা বলেছি সেটা মেনে তারপর বাছাও। সবগুলোর বেসিক জানতে হবে, কারণ এমসিকিউ জ্ঞানমূলক অনুধাবনমূলক সংক্ষিপ্ত প্রশ্নের কোনো সাজেশন হয় না। ওকে, আর গ ঘ এর জন্য তুমি যে কোনো, বললাম যে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরকম, আটটা চ্যাপ্টার থাকলে পাঁচটা পড়ো, দশটা থাকলে ছয়টা পড়ো বা সাতটা পড়ো, এর ওপরে না। ওকে, একদম সেটা গ ঘ এর math যত কঠিনই আসুক না কেন যেন পারা যায় এমন। যাদের মনে হচ্ছে আমি পাশ করব কি করব না, যাদের এরকম ভয় কাজ করছে, তারা আপাতত বেসিকটা খুব ভালো করে জেনে সংক্ষিপ্ত প্রশ্ন, ছোট ছোট যে math আছে সেগুলো করো, এমসিকিউ করো, জ্ঞানমূলক অনুধাবনমূলক করো, এগুলো করে তারপরে মহাপণ্ডিতি করো গ ঘতে গিয়ে। পণ্ডিতি পরে করো, ঘ নিয়ে ঘয়ের math গুলো নিয়ে পণ্ডিতি পরে করো। মাত্র ক্লাস নাইনে, মাত্র class ten এ উঠেছো, মাত্র শুরু করেছো, বেশি math নিয়ে পণ্ডিতি করতে গিয়ে দেখবে এগুলো আনসারই করতে পারছো না, এদিকে math ভুল হয়েছে, ওদিকে ওগুলোও ভুল হয়েছে। পরিশ্রম অবশ্যই তুমি শিখবা, বাট তোমাকে রিসেন্ট পরীক্ষায় ভালো করতে হবে না। পরীক্ষায় ভালো না করলে বাবা মা কি আস্ত রাখে এখন আর? হুম, দেখবো যে খালাতো বোনের সাথে তুলনা করতেছে, পাশের বাড়ির একজনের সাথে তুলনা করবে, হুম, বুয়ার ছেলের সাথে তুলনা করবে, এইগুলোই তো হয় এখন। এ ভালো করছে তুমি কেন করো না, তোমাকে কি খাইতে দেই না, তোমার মাথার উপরে কি ফ্যান চলে না, তোমার এমন কি কাজ? তো এই কথাগুলো। এবং তাছাড়াও তুমি স্কুলে, তুমি তো ছোট মানুষ না, যখন বন্ধুরা ভালো করবে তুমি এত পড়ার পর তোমার হাসি ঠাট্টার পাত্র হয়ে যেতেই পারো। হুম, তো হাসি ঠাট্টার পাত্র হওয়া ভালো, বইয়ের পাত্র হও, হাসি ঠাট্টার পাত্র হওয়া তো ভালো না। তো এই দিকগুলো বিবেচনা করে না আসলে একটু মেনে চলো, মান সম্মানও বাঁচবে, নিজের ভেতরে কনফিডেন্টও আসবে। ঠিক আছে, ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফিজ।